হাজারো মুসলমানের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে অত্যন্ত আনন্দঘন পরিবেশে আইজলওয়ার্থ দ্বীন সেন্টারের আয়োজনে ঈদ ইন the park অনুষ্ঠিত হয় ওয়েস্ট লন্ডনের আইজলওয়ার্থ মেমোরিয়াল গ্রাউন্ডে। দশমবারের মতো ঈদ ইন the পার্কের আয়োজন করল আইজলওয়ার্থ দ্বীন সেন্টার আইডিসি। সকাল থেকে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত সব বয়সের পুরুষ, মহিলা, শিশু এবং কিশোরদের পদভারে ভরে ওঠে মাঠ।
For the sisters taking space on that side.
Twickenham, Wheaton, Hanworth, Hounslow, Richmond সহ আশেপাশের বিভিন্ন এলাকার হাজারো মুসলমানদের এক মিলন মেলায় পরিণত হয় আইজলওয়ার্থ মেমোরিয়াল গ্রাউন্ড। তাকবীর ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে সারা মাঠ। আকাশ মেঘলা থাকলেও অবশেষে সুন্দর আবহাওয়ার কারণে সপরিবারে ঈদের জামায়াতে খোলা মাঠে চলে আসেন এলাকার মুসলমানেরা। বাংলাদেশি, পাকিস্তানি, অ্যারাবিয়ান, আফ্রিকান সহ মিশ্র কমিউনিটি যোগ দেয় ঈদের জামায়াতে। এতে ইমামতি করেন আইডিসি ইমাম ও চ্যানেল এস এর জনপ্রিয় উপস্থাপক শায়খ আবু সায়েদ আনসারি। ঈদের নামাজের খুতবায় প্যালেস্টাইন সহ সমগ্র বিশ্ব মুসলিম উম্মার কল্যাণ সহ সারা দুনিয়ার শান্তি সমৃদ্ধির জন্য দোয়া করা হয়। ঈদ ইন the পার্কে শিশু কিশোরদের জন্য bouncy castle, candy floss, henna, balloon, face painting ইত্যাদি সহ সবার জন্য হালকা খাবার দাবার, কোমল পানীয় এবং চা কফির ব্যবস্থা ছিল। খেলাধুলার মধ্যে পুরুষদের লুঙ্গি দৌড় ছিল বিশেষ আকর্ষণ। এছাড়াও tug of war, sack race, egg and spoon race ছিল বেশ উপভোগ্য। এর সাথে আরও ছিল পুলিশের ভ্যান, ফায়ার ব্রিগেডের গাড়ি। প্যালেস্টাইনি সামগ্রীর স্টল সবার দৃষ্টি আকর্ষণ করেছে। ঈদ ইন the পার্কে নামাজের আগে ও খুতবার পর রামাদান কিডস চ্যালেঞ্জে অংশগ্রহণকারী বাচ্চাদের পরিচয় করিয়ে দেওয়া হয় এবং পুরস্কার ও সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত শিশু, কিশোর এবং অভিভাবকদের অনেক বেশি উৎসাহ যোগায়। উল্লেখ্য, গেল রমাদান মসজিদের জন্য আইডিসি পরিচালিত স্যাটারডে স্কুল আল ফাতিহার ছাত্রছাত্রীরা অনলাইনে প্রায় তিরিশ হাজার পাউন্ডের ফান্ড রেজ করে। News desk, U K B D Times.